আজকে তোর হাতে কোরআন দেওয়া হবে। আব্দুর রহমান আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করে। আব্দুর রহমান প্রথম কোরআন শরীফ যেদিন নেয়, দুই চোখের পানি ফেলে কান্দে। হুজুর বলে, বলো আলিফ লাম মিম। সুবহানাল্লাহ। আব্দুর রহমানের দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যাচ্ছে। এক পাড়া ওই দিনের মধ্যে এক পাড়া মুখস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। দুই পাড়া মুখস্থ হয়ে গেল। কিছুদিন পরে অর্ধেক কোরআন মুখস্থ হয়ে গেল। মাঝে মাঝে সব বন্ধুরা মাদ্রাসা তেলিম বাচ্চারা বেডিং পত্র বান্ধে সবাই। কেন ভাই বেডিং বন্ধ কেন? ভাই 4 দিন পরে রমজানের এক মাস বন্ধ হবে, আমাদের ছুটি হবে। আব্দুর রহমান বলে, হুজুর ছুটি দাও। না না না, সব ছাত্রদের ছুটি হবে আব্দুর রহমান, তোরও ছুটি হবে না। কেন? আমরা মাদ্রাসার উস্তাদরা পাশে খতম তারাবি পড়াবো, তোকে একাই মাদ্রাসায় রাখিয়া তো তাড়াতাড়ি কুরআন হাফেজ বানাইয়া দেব। তোমার আব্বাকে কথা দিছি রে, কুরআনের হাফেজ না হওয়া পর্যন্ত এই মাদ্রাসা থেকে ছুটি হবে না। আব্দুর রহমান বলে, হুজুর 2টা বছর হয়ে যায়, আমার আব্বাটা দেখার জন্য মনটা কান্দে হুজুর, হুজুর আমার মাটা দেখার জন্য মনটা কান্দে, হুজুর একটা দিন ছুটি দিয়ে দাও। হুজুর বলছে, বেটা আর কিছুদিন গেলে তোমার কোরআন খতম শেষ হয়ে যাবে। এ বেটারে মাথায় পাগড়ি পিঁধিয়ে যাবা, তার আগে তো ছুটি হবে না। আল্লাহ বলে, ব্যাপারী রে, তোর গৌরব যায় না, অহংকার যায় না, তাকাব্বারি যায় না, চারি বেটা প্রশংসা কর, তোর আসল বেটার প্রশংসা তুমি জানো না। তোর বেটা কোরআন হাফেজ হয়ে যাবে, একটা দিনও তুই খবর নিলি না। আল্লাহ বলেছে, হ্যাঁ আজরাইল, যা যা ব্যাপারীর অহংকারকে পতন করে দিতে হবে। আজকে তুমি চব্বিশ সাদেকের আগে তার জানটা তুমি কাবাস করে নিয়ে আসো। আজরাইল এসে ব্যাপারী ভালো মানুষ, খাওয়া দাওয়া করে ঘুমাইলেন। ফজরের আজানের আগে বিবি এত ডাকায় ব্যাপারী নড়ে না। বড় ছেলেকে ডাক্তারকে ফোন করে, বাবা তোর আব্বা না মারা গেল, তোমার আব্বার কিছুই শোনে না। বড় বেটা ডাক্তার বলে, মা কান্দা যায় না মা, মানুষ মরণশীল, ম্যানেজ মাটার, মানুষ মরবে মা, মানুষ মরবে, কান্দা থাকে না মা। বড় ছোট ছেলেকে ফোন করলো, ও আসতেছে। মেজো ছেলেকে ফোন করলো, ডাক্তারকে ফোন করলো, ইঞ্জিনিয়ারকে ফোন করলো, প্রফেসরকে ফোন করলো, পুলিশকে ফোন করলো। চারো সন্তান বাড়ি মুখে রওনা হলো। আর ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার, আমি বাবার জন্য এত দামি কাপড় নিয়েছি রে, এত দামি কাপড় মিটার নিয়েছি। রাজা বলে, এমন কোন মানুষ আমার বাবার মতন দামি কাপড় পিঁধে কবরে যাইতে পারে না। তুমি এত দামি আতর নাও, গোলাপ জল নাও, বাবার তখন এইরকম আতর গোলাপ জল কেউ ব্যবহার করতে পারে না। চারে ভাই বাড়ির দিকে চলে আসলেন। বিবি সকালবেলা দেখে ইমাম সাহেব গোসল দিচ্ছে স্বামীর। ওই ইমাম সাহেব দাঁড়ান, আমার স্বামীর গোসল হয়েছে? বলে হ্যাঁ। আমার স্বামীর জানাজা আপনি দিবেন না কেন? ও ইমাম সাহেব, এই ডাক্তারকে আমি মা পেটে রাখছি, এই ইঞ্জিনিয়ারকে আমি মা পেটে রাখছি, এই পুলিশকে আমি পেটে রাখছি, এই প্রফেসরকে আমি এই পেটে রাখছি। ইমাম সাহেব গো, আমার আব্দুর রহমান কোথায়? আমার ব্যাপারী ভাই বুদ্ধি করি কোথায় রাখছো গো? একটা দিন বাড়ি আসলো না। আজকে ওনার বাবা মারা গেল, মৃত্যুর সংবাদটা কেউ জানবে না। যতক্ষণ পর্যন্ত আমার আব্দুর রহমানের কবর হবে না, ততক্ষণ আমি তোমাকে জানাজা দিতে দেব না। ইমাম সাহেব বলে, চাষি মা, তোমার ছোট সন্তানের কবর আমি জানি গো। আমরা ব্যাপারী ভাই বুদ্ধি করি অমুক জায়গায় মাদ্রাসায় রেখেছি। চাষি বলে, ইমাম তাড়াতাড়ি যারে, আমার বেটা আব্দুর রহমান কি তুই ফোন করিয়া। ইমাম যে টেলিফোন করলো, মাদ্রাসার হেড হুজুর ধরলো, কে গো তুমি কে? ও হুজুর আমি অমুক জায়গা থেকে বলছি। কেন? ব্যাপারী ছেলে আব্দুর রহমান আছে? আছে কোথায়? উনি হেফজি কোরআনে ক্লাসে আছে, ওনার ওস্তাদকে কোরআন মুখস্থ শুনাইতেছে। ও হুজুর, ওই ব্যাপারী ছেলে আব্দুর রহমানকে একটু বাড়ি পাঠিয়ে দাও। কেন? ব্যাপারী মারা গেছে, চার সন্তান বাড়ি আছে, উনি না আসা পর্যন্ত না মা আমাকে জানাজা দিতে দিবে না। হেড হুজুর ক্লাসে যে বলছে ও হবে সাহেব, কেন আজকে আব্দুর রহমানের কোরআনের মুখস্থ বন্ধ করে দাও, ওনাকে অফিস রুমে পাঠাইয়া দাও। আব্দুর রহমান দৌড়িয়ে এসে বলল, হুজুর কেন ডাকলেন? হুজুর বলছে, আব্দুর রহমান তুমি কাপড় পেন্দো, পেন পেন্দো বাবা, পাঞ্জাবি ভালো গায়ে দিয়ে নাও। কেন হুজুর? আমার গাড়িতে উঠো, তোকে আমি সঙ্গে করি নিয়ে আমি তোর বাড়ি দিকে যাও। আব্দুর রহমান ঠিক দিয়ে বলো, হুজুর আজকে আমার বাড়ির কথা তোমরা কেন নিয়ে যাও? তোমার কাছে কত দরখাস্ত দিয়েছি, আমার মা ডাক দেখার জন্য, আব্বা ডাক দেখার জন্য হুজুর একটা দিনও ছুটি দেন নাই। হুজুর আমার বাড়ির থেকে কোনো টেলিফোনে খারাপ খবর আছে নাকি? হুজুর আমার দিল কেন কান্দে, আমার মন কেন কান্দে? হুজুর আমার মাটা কেমন আছে হুজুর, আমার আব্বাটা কেমন আছে হুজুর গো? ওই ইমাম সাহেব বলছে, হুজুর ছেলেটাকে বাবার মৃত্যুর কথাটা কানে নলেজে দেন না। হুজুর খুলে বলতো পারে না, বারবার বলে, বাবা আব্দুর রহমান কান্দিস না বাবা, সব কথা রাস্তায় বলবো, চলো তোর বাড়িতে তোকে নিয়ে যাই। আব্দুর রহমান কান্দে রে, আমার মন কেন কান্দে রে, আমার আব্বার কি বা হয়েছে রে, নাহলে আমার মার কোনো বা হয়েছে। গাড়ি উঠল পিছনে, আব্দুর রহমানের চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। গেতে গেছে বারবার উস্তাদিকে বলে, উস্তাদি আমার বাড়িতে কি হয়েছে উস্তাদি? উস্তাদি কথা বলে না, সোজাই গাড়ি চলে আসে গো। বাড়ির 1 কিলোমিটার আগে দেখে কত মানুষ টুপি মাথায় দিয়ে ওনার বাড়ির দিকে যায়। উস্তাদি এত মানুষ আমার বাড়ির টুপি মাথায় দিয়ে কেন?
উস্তাদ বলছে, বেটা রে, এত গান কলি বলি নাই, এখন কুলি বলি রে বেটা, গত রাত্রে তোমার আব্বা ইন্তেকাল হয়ে গেছে। উস্তাদের গাড়ির তাকে নামিয়ে দৌড় মারলো, লাফ দিয়ে দৌড়ে আর গাড়ির তাকে না মা মা করে ঢুকলে রে। এত মানুষের ভিড় দিয়ে দৌড়ায়, এত মানুষের ভিড় দিয়ে দৌড়ায়, মা ঘরের আড়াল থেকে দেখে রে, এত মানুষ টুপি আলাকে দেখি রে, আমার সোনা আব্দুর রহমানকে দেখি না কেন? এমন সময় আব্দুর রহমান তার মা মুখটা নজর পড়ে গেল। হায় রে, ঘরের দরজা থেকে মা দেখতেছে মানুষের দিকে, মা দেখে দৌড়ে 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 যা মার পা দুইটি ধরি পড়ি, সোনা মা গো, আমার আব্বুটা কোথায় মা, সোনা আব্বুটা কোথায়? মা কেঁদে বলছে, মালিক, তোর আব্বুকে জনমের গোসল দিয়েছে রে, এই জগতের গোসল দেওয়া লাগবে না রে মালিক। ওই জায়গা কিনার মাঝখানে খাটতে গোসল দিয়ে শুয়ে রাখছি। মার পা ছাড়ি দিয়ে দৌড়ে যা আব্বার খাটের কানি ধরে কান্দে, আব্বু আব্বু, আজকে আমার কোরআন কাই শুনবে আব্বু? আব্বু গো, চার বেটার প্রশংসা করছো আব্বু, আমার নাম নিতে তুমি ঘৃণা করেছো আব্বু। আজকে আমি কোরআনের হাফিজ হয়ে আসলাম আব্বু, আমার কোরআন পড়া শুনবানি? কে আমার কোরআন পড়া শুনবে গো? ডাক্তার বলছে, ইঞ্জিনিয়ার, মানুষ এসে গেছে, জানাজাটা শুরু হয়ে যাবে। ইঞ্জিনিয়ার বলছে, ভাই রে, তুই তো আমার সব ভাইয়ের বড় ডাক্তার মানুষ, বাবা জানাজাটা দিয়ে দে। ডাক্তার বলছে, না না, পাবো না, আমার আব্বা দুনিয়াতে সব বিদ্যা শিখেছে রে, আজকে আব্বার সামনে দাঁড়ার মতন বিদ্যা আমার ডাক্তারের কাছে নাই। ইঞ্জিনিয়ার তুমি যাও। ইঞ্জিনিয়ার বলছে, ভাই রে, আমিও তো দাঁড়াইতে পারি না। ও পুলিশ তুমি যাও। পুলিশ বলে আমি পারবো না। ও প্রফেসর তুমি যাও। প্রফেসর বলে আমি তো জানি না। ওই হাফেজ দাঁড়ে বলে, ভাই রে, আমার আব্বার কাছে তোমার চারু ভাইয়ের দোয়া লাগবে না।
আমার আব্বা একদিন মাদ্রাসায় অ্যাডমিশন করে দিচ্ছে, আর কোনোদিন যায় নাই। ওই আজকে আব্বার কাছে দাঁড়ার মতন বিদ্যা আমার কাছে আছে রে ভাই। তোমরা চারু ভাই আমার পিছনে দাঁড়ান, আমি আমার সোনা আব্বুর জানাজা আমি দিয়ে দেব। ওই দিন কেউ ইঞ্জিনিয়ার ডাক্তার কেউ বাধা করতে পারবে, কোন ম্যাজিস্ট্রেটও বাধা করতে পারবে না। ওই দিন বাবার সামনে দাঁড়ার মতো নাওলাদুন সালিহুন ইয়াদুলাহু নেক সন্তান ওই সামনে দাঁড়াবে গো। আব্দুর রহমান একটা করে চিৎকার দিয়ে তাকবীর পড়ে আল্লাহু আকবার, কান্দের বলে আল্লাহ আমার আব্বা দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ মাবুদ, আমি কোরআনে হাফেজ, আল্লাহ পাগড়ি নিতে পারি নাই, আল্লাহ আমার আব্বাকে তুমি ক্ষমা করবানি। দ্বিতীয় তাকবীর দেয়, চোখের পানি যায় বুক ভিজি রে। আল্লাহ আমি তোর কোরআনের হাফেজ বান্দা, আল্লাহ আমার আব্বাকে তুমি কি মাফ করবানি? আল্লাহ নবী বলে জামাতাল ইনসান ইয়ালকাতাহু আমালাহু। আমার নবী বলে মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমলগুলা নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। নবী এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া। আব্বা আজকে রাজা বলার জমিনে কার কার মা নাই, কার কার আব্বা নাই, হাতটা দেখতেছি কবরে চলে গেছি, আমার আব্বা আম্মা নাই। সেই মাটার ভালোবাসায়, বাপটার ভালোবাসায় আজকে মাদ্রাসার জন্য সাদকাতুল জারিয়া হিসেবে একটা বাবার কাছে আমি মুসাফির হলে আসছি পশ্চিমবঙ্গ থেকে, আমি ঘুম পাড়তে পারি নাই লঞ্চে, আমি মাত্র একটা ঘন্টা ঘুমিয়েছিলাম। আজকে আমি মুসাফির হালে তোমাদের রাজা বলা জমিনে এসেছি। আল্লাহ রসুল বলছে তিন ব্যক্তির দোয়া কোনোদিন বিফলে যাবে না। আল্লাহ রসুল বলে এক নম্বরে মুসাফির।